অনেকদিন যাবৎ আপনাদের কাছে একটা কমন কমেন্ট পাচ্ছি, binance কতটা নিরাপদ, বাইন্যান্সের লং টার্মের জন্য ডলার হোল্ড করা যাবে কিনা, বা বাইন্যান্সের ট্রেড করলে কোনো প্রকার ডলার চুরি হওয়ার কোনো চান্স আছে কিনা। ইভেন সামটাইম কিছু পার্সন সরাসরি বলতেছে binance যখন তখন স্ক্যাম করতে পারে। তো আপনাদের এই মন্তব্যের উপর বেস করে মূলত আজকে ভিডিওটা মেক করা হচ্ছে। আপনারা যারা স্টিল কনফিউশন আছেন binance আদৌ নিরাপদ কি নিরাপদ না, তাদের জন্য মূলত আজকে ভিডিওটি। এই ভিডিও দেখার পর আশা করি এই বিষয় নিয়ে কোনো প্রকার কনফিউশন থাকবে না। এখন আপনাদের এই কনফিউশন দূর করার জন্য আমাকে অবশ্যই রিসেন্ট যে সকল ইনফরমেশন রয়েছে বাইন্যান্সের, তার প্রত্যেকটা ইনফরমেশন শেয়ার করতে হবে, ডাটাগুলো শেয়ার করতে হবে, তাহলে বুঝতে পারবেন এটা আসলে কতটা নিরাপদ। বা যারা শর্ট আনসার খুঁজে বেরান তাদেরকে বলে দিচ্ছি, আপনি 100% নিশ্চিত থাকতে পারেন বর্তমানে প্রেক্ষাপট থেকে binance পরিপূর্ণভাবে নিরাপদ রয়েছে, তাতে বিন্দু পরিমাণে কোনো প্রকার সন্দেহ নেই। অলদো একটা এক্সচেঞ্জের উপর ডিপেন্ডেবল না হয়ে আমাদের মাল্টিপল এক্সচেঞ্জার ব্যবহার করা উচিত। এতে করে আপনি ক্রিপ্টো সেক্টর থেকে যত ধরনের সুবিধা রয়েছে তার প্রত্যেকটা সুবিধা আপনি লুফে নিতে পারবেন এবং সেফটি দিক থেকেও আপনি 100% নিরাপদে থাকতে পারবেন। সো কেন আমাদের ভিন্ন ভিন্ন এক্সচেঞ্জার ব্যবহার করা উচিত এই বিষয় নিয়ে আমি ভিডিও শেষের দিকে আলোচনা করব। আপাতত বাইন্যান্সের বিষয়টা আমরা ক্লিয়ার হই। সো binance কতটা নিরাপদ এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে হলে আপনাদের কিছু গ্রাফ দেখতে হবে, রিসেন্ট যে ডাটাগুলো আছে সেগুলো দেখতে হবে। তার জন্য আমাকে কম্পিউটার স্ক্রিনে যেতে হবে। মোবাইল দিয়ে দেখাতে গেলে বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারবেন না। আমি চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। সো ডাটা অ্যানালাইসিস করার জন্য আমাদেরকে একটা বিষয় প্রপারলি বুঝতে হবে, আমাদের ক্রিপ্টো মার্কেটের টোটাল মার্কেট ক্যাপ কত। সো এখানে দেখতে পাচ্ছেন crypto market total market cap হচ্ছে 2.56 ট্রিলিয়ন। তার মধ্যে বিটিসি রয়েছে 1.35 ট্রিলিয়ন, ইথেরিয়ামে রয়েছে 0.453 ট্রিলিয়ন অ্যান্ড বিলিয়ন হিসাব করলে 453 বিলিয়ন, টেথার রয়েছে 112 বিলিয়ন, বিএনবি রয়েছে 92 বিলিয়ন। সো যদি আমরা এই পর্যন্ত কাউন্ট করি অলমোস্ট 80% প্লাস মার্কেট চলে আসবে টপ 4টা প্রজেক্টের মধ্যে, বা 85% ফান্ড চলে আসবে এর টপ 6টা টোকেনের মধ্যে। অ্যান্ড বাকি যেই 400 থেকে 500 বিলিয়নের মার্কেট ক্যাপ রয়েছে সেটা সম্পূর্ণ ক্রিপ্টো মার্কেটে যত টোকেন রয়েছে সবগুলো মিলিয়ে। সো আমরা ছোটো কোনো টোকেন নিয়ে এখানে অ্যানালাইসিস করতে পারবো না। সো যেহেতু সবচেয়ে বেশি ভলিউম বিটকয়েনের উপর, তো আমরা বিটকয়েন ডাটাগুলো অ্যানালাইসিস করলেই বুঝতে পারবো কোন এক্সচেঞ্জে সবচেয়ে বেশি পাবলিক ইনভলভ রয়েছে এবং কী পরিমাণ ফান্ড ওই পার্টিকুলার একটা এক্সচেঞ্জের মধ্যে রয়েছে। সো এখানটা চার্ট দেখতে পাচ্ছেন, এই চার্টটা পাবলিশ করা হয়েছে কাইকোর পক্ষ থেকে। Kaiko হচ্ছে একটা রিসার্চ ফার্ম, এদের একটা পেইড ওয়েবসাইট রয়েছে। ওদের ওয়েবসাইট ব্যবহার করে যে কোনো টোকেন এক্সচেঞ্জ বা ডিসেন্ট্রালাইজ যে সকল এক্সচেঞ্জ রয়েছে এগুলো প্রপারলি ডাটা অ্যানালাইসিস করা যাবে। ওকে, সঠিক ইনফরমেশনগুলো এখান থেকে নিতে পারবেন, বাট তার জন্য অবশ্যই পেইড করতে হবে। সো পেইড করা যেহেতু আমার পক্ষে পসিবল না, ফ্রিতে যতটুকু ডাটা পাওয়া যায় ততটুকু ডাটা দিয়ে আমরা অ্যানালাইসিস করব। এখানে দেখতে পাচ্ছেন 2024-এর ফেব্রুয়ারির 27 তারিখ থেকে মার্চের 4 তারিখ, মানে এক সপ্তাহের মধ্যেই সবচেয়ে বেশি ভলিউম ছিল Binance এর মধ্যে। এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা Binance এ এক সপ্তাহের মধ্যে সবচেয়ে বেশি বিটিসি বাই করা হয়েছে, যেটা $1 বিলিয়ন। অন্যদিকে বাকি এক্সচেঞ্জগুলো 200 মিলিয়নের নিচে রয়েছে। সো সবচেয়ে বেশি পাবলিক ইনভলভমেন্ট কোথায়? Binance এ রয়েছে। এবং এটা হচ্ছে Kaiko র অফিসিয়াল ওয়েবসাইট। এখানে ফ্রিতে আপনি ইথেরিয়াম এবং বিটিসির উপর ডাটা অ্যানালাইসিস করতে পারবেন। সো ডাটা অ্যানালাইসিসের জন্য আমি এখানে বিটিসিকেই চুজ করেছি। যদি আমরা গ্লোবাল এক্সচেঞ্জ মার্কেট শেয়ার ভলিউমে চলে আসি, এখানে ভালোভাবে দেখতে পারবেন আপনি সবচেয়ে বেশি ভলিউম কিন্তু Binance এর মধ্যে রয়েছে, যেটা অলমোস্ট 60%-এর উপরে। মানে টোটাল ক্রিপ্টো সেক্টরে যত ফান্ড রয়েছে তার মধ্যে 60% ফান্ড কিন্তু Binance এর মধ্যে রয়েছে। যদি আমরা ওয়ান ইয়ার চার্টে চলে আসি, হ্যাঁ দেখতে পাচ্ছেন 2023-এর জুন মাসের দিকে মার্কেট শেয়ারের মধ্যে অলমোস্ট 70% মার্কেট Binance এর আন্ডারে ছিল এবং পরবর্তীতে সেটা ইনক্রিজ করেছে। বাট যখন Binance নিয়ে নানা ধরনের ব্যাড নিউজ চলে আসে তখন সেটা 60% থেকে 40% নিচে চলে আসে এবং পরবর্তীতে যখন Binance এর যত প্রবলেম ছিল ইউএসের সাথে সব কিছু সলভ হয়ে গেছে, সলভ হওয়ার পরপরই আবার পুনরায় Binance তার আগের জায়গায় ব্যাক করেছে। সো বিটিসি সবচেয়ে বেশি ভলিউম কিন্তু বর্তমানে Binance এর মধ্যে রয়েছে, যেটা অলমোস্ট 70%, আর সমস্ত ক্রিপ্টো এক্সচেঞ্জ মিলে 30% মেনটেন করতেছে। সো এই ডাটা থেকে আমরা বুঝতে পারি Binance এর মধ্যে সবচেয়ে বেশি পাবলিক ইনভলভমেন্ট রয়েছে। বাট যদি আপনি ওভারঅল মার্কেটের গ্রোথটা বুঝতে চান তাহলে আমাদের আসতে হবে অন্যটা চার্টের মধ্যে। এখান থেকে মান্থলি যে ভলিউমটা আছে মার্কেটের সেটা আমরা বুঝতে পারবো। এটা শুধু বিটিসির উপর কাউন্ট হচ্ছে না, ওভারঅল টোটাল ক্রিপ্টো মার্কেটে যে ভলিউম রয়েছে সমস্ত ভলিউমটাকে এখানে আপনি প্রপারলি অ্যানালাইসিস করতে পারবেন। যেটা আমরা প্রপারলি দেখতে পাচ্ছি 2023-এর দিকে জুন মাসে 48% মার্কেট, মানে অলমোস্ট 50% মার্কেট Binance এর দখলে ছিল। এবং যেহেতু 23 সালটা বেয়ার মার্কেটের মধ্যেই ছিল এবং পাশাপাশি যেহেতু গত বছরে Binance এর উপর এসএসসির পক্ষ থেকে প্রচুর প্রেশার আসে, অনেক ধরনের কেস চলে আসে এবং কিছুদিনের মধ্যে Binance এর শেয়ার 40% নিচে চলে আসছে। বাট সেখানে Binance স্মার্টলি পুরো বিষয়টা হ্যান্ডেল করে তার পরবর্তী 5 থেকে 6 মাসের মধ্যে ওদের গ্রোথটা আগের লেভেলে চলে আসছে এবং তার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি মার্চের মধ্যেই Binance again 45% market একাই কন্ট্রোল করা শুরু করেছে এবং সেটা স্টিল সেম জায়গাতে রয়েছে। যেহেতু মার্কেটটা এখন আপস অ্যান্ড ডাউনের মধ্যে রয়েছে, যখন মার্কেটের মধ্যে র্যালি চলে আসবে তখন দেখা যাবে অ্যাগেইন আবার Binance তাদের আগে যে মার্কেটটা ছিল 50% বা তার চেয়েও বেশি সেটা আবার ক্যাপচার করতে পারবে। এটার পাশাপাশি যদি আমরা একটা চার্ট দেখি, এটা হচ্ছে মান্থলি এক্সচেঞ্জ ভলিউম, মানে কোন এক্সচেঞ্জে কী পরিমাণ ভলিউম রয়েছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা স্বাভাবিকভাবে গ্রোথ হয়েছে। সো চার্ট দেখে আমরা বুঝতে পারছি মার্কেট আগের তুলনায় অনেক বেশি গ্রো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টোটাল ভলিউম হচ্ছে 2.49 ট্রিলিয়ন, তার মধ্যে Binance এর মধ্যে হচ্ছে 1.13 ট্রিলিয়ন। সো এখানে আমরা বুঝতে পারছি সবচেয়ে বেশি ইনভলভমেন্ট Binance এর মধ্যে রয়েছে।
এখানে 1.6 ট্রিলিয়ন, তার মধ্যে 700 বিলিয়ন হচ্ছে বাইন্যান্সের মধ্যে। অ্যান্ড এখানেও সেম, যেহেতু মার্কেট এখন কারেকশন মোডে আছে তাই কিছুটা নিচের দিকে আসছে, বাট ওভারঅল চিন্তা ভাবনা করলে কিন্তু binance শুধু উপর দিকে যাচ্ছে। তার কারণ একটাই, বাইন্যান্সের প্রতি মানুষের ট্রাস্ট অনেক পরিমাণ বেশি। এবং পাশাপাশি যদি আমরা কয়েন মার্কেট ক্যাপেও চলে আসি, এখানে ডিসেন্ট্রালাইজ যে কোনো এক্সচেঞ্জ রয়েছে তার মধ্যে দেখতে পাচ্ছেন বাইন্যান্সের মধ্যে উইকলি ভিজিটর হচ্ছে 1,32,74,000 প্লাস। অন্যদিকে binance ব্যতীত বাকি এক্সচেঞ্জের যত ভিজিটর রয়েছে সব একত্রে করলেও কিন্তু বাইন্যান্সের আশপাশেও আসবে না। ট্রেডিং ভলিউমের ক্ষেত্রেও ঠিক সেম, গত 24 ঘন্টা এখানে 16 বিলিয়ন ডলারের ট্রেডিং ভলিউম হয়েছে। অন্যদিকে বাকি সমস্ত এক্সচেঞ্জারের ভলিউম কাউন্ট করলে এটা সমান হবে। সো ওভারঅল সব কিছু মিলিয়ে বিবেচনা করলে আমরা এটাই বুঝতে পারি binance হচ্ছে সবচেয়ে ট্রাস্টেবল এবং সেফ একটা প্লেস, যেখানে আপনি নিরাপদে trading, buy sell, deposit, withdraw সব কিছু করতে পারবেন। ইভেন লং টার্মের জন্য চাইলে ডলার হোল্ড করতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। ইভেন যদি আমরা কোনো একটা প্রবলেম ফেস করি, আমরা সাথে সাথে কিন্তু binance সাপোর্ট টিমে কথা বলতে পারি, তার জন্য তেমন কোনো ঝামেলা আমাদের ফেস করতে হয় না। অন্যদিকে আপনি অন্যান্য এক্সচেঞ্জ যেগুলো আছে ওইগুলোতে গিয়ে যখন কোনো সাপোর্ট টিমে কথা বলতে যাবেন, মাল্টিপল কোশ্চেনে আনসার দিয়ে রোবটের সাথে কথা বলে তারপর গিয়ে সাপোর্ট টিমের সাথে কথা বলা যায়। বাট এখানে বাইন্যান্সটা খুবই ইজি করে দিয়েছে। ইভেন আপনি জাস্ট একজন গেস্ট হিসেবেও সাপোর্ট টিমে কথা বলতে পারবেন, আপনার কোনো অ্যাকাউন্ট লাগবেও না। লোক, আমি শুধু বাইন্যান্সের গুণগান করছি বিষয় তা না, এটা আসলেই বেস্ট, এটা বেস্ট বলে রেখে বেস্ট বলতে হচ্ছে। আমি বর্তমানে টপ যে করে এক্সচেঞ্জার আছে তার প্রত্যেকটার সাথে কাজ করছি।
সো I hope আপনারা প্রপারলি বুঝতে পেরেছেন বাইন্যান্সের বর্তমানে গ্রোথটা কোন লেভেলে আছে। গ্র্যাজুয়ালি এটা ইনক্রিজ করছে এবং খুব শীঘ্রই দেখবেন আবারও 50 থেকে 60% মার্কেট বাইন্যান্সের দখলে চলে আসবে। বাট এছাড়াও যে সকল বিষয় নিয়ে কন্ট্রোভার্সি হয়েছিল বা যে সকল প্রবলেম binance রিসেন্টলি ফেস করেছে, প্রত্যেকটা বিষয় সলভ হয়ে গেছে। আপনারা হয়তো অলরেডি প্রত্যেকে জানেন, গত বছর বাইন্যান্সের উপর এসএসসি কেস করেছিল, যার ফলে হিউজ একটা ফান্ড বাইন্যান্সকে পে করতে হয়েছে এসএসসিকে। এবং binance এখানে স্মার্টলি বিষয়টা হ্যান্ডেল করেছে। এখানে কোনো প্রকার আর্গুমেন্টে না গিয়ে যে ফাইনটা দেওয়া হয়েছিল সম্পূর্ণ ফাইনটা পে করেছে। ইভেন সিজের উপর যেটা ফাইন ছিল সেটাও সম্পূর্ণভাবে পে করে দিয়েছে। অ্যান্ড স্মার্টলি সিইও পদ থেকে রিজাইন করেছে এবং বর্তমানে সিইও হচ্ছে রিচার্ড ট্যাং, যেটা আমরা প্রত্যেকে জানি। এতে করে সিজের কোনো প্রবলেম হলেও কিন্তু ডাইরেক্টলি বাইন্যান্সের উপর সেটা কোনো ইফেক্ট পড়বে না। সো ইন ফিউচার binance তেমন কোনো প্রবলেম হওয়ার চান্স নেই এবং বর্তমান যে গ্রোথটা আছে এই গ্রোথটা গ্র্যাজুয়ালি শুধু বৃদ্ধি পাচ্ছে। সো ওভারঅল সব কিছু মিলিয়ে বিবেচনা করতে গেলে এটা আমরা প্রপারলি বুঝতে পারি binance একটা 100% সেফ এবং নিরাপদ প্লেস, যেখানে আমরা এনি অ্যামাউন্ট রেখে নিরাপত্তার সাথে ট্রেড, বাই, সেল সব কিছু করতে পারবো। সো এখন আমরা জানবো কেন আমাদের বিভিন্ন এক্সচেঞ্জে ব্যবহার করা উচিত। এক্সাম্পল স্বরূপ আমরা binance ব্যবহার করি, ইভেন আমি নিজেও সবচেয়ে বেশি ফান্ড বাইন্যান্সে রাখি, binance সব কিছু করার চেষ্টা করি। বাট তারপরেও বাকি যে এক্সচেঞ্জগুলো আছে ওইগুলোতে যথেষ্ট পরিমাণ ফান্ড রেখে দিই। তার কারণটা হচ্ছে একের সময় দেখা যায় এক এক এক্সচেঞ্জ থেকে নানান ধরনের Airdrop আসে, নানান ধরনের অফার আসে। সো ওইগুলোতে পার্টিসিপেট করতে হলে আপনাদের ফান্ডের প্রয়োজন পড়ে সামটাইম। তো সেই ক্ষেত্রে যদি পার্টিকুলার কোনো এক্সচেঞ্জে আমরা ফান্ড রেখে দিই আগে থেকেই, তো ইজিলি ওই অপরচুনিটিটা গ্র্যাব করতে পারি। বা যারা ট্রেডিং করেন সব ধরনের টোকেন কিন্তু আপনার Binance পাবেন না, যেহেতু এটা নাম্বার ওয়ান এক্সচেঞ্জার, এখানে যেখানে টোকেন লিস্ট হতে হলে যথেষ্ট লেভেলে স্ট্রং হতে হয়। ইনিশিয়াল লেভেলে চাইলে সব ধরনের টোকেন লিস্ট হতে পারে না। সো যারা লিস্ট হতে পারে না তার বিভিন্ন এক্সচেঞ্জার লিস্ট হয়, ওখানে যখন ভালো একটা গ্রোথ দেখাতে পারে তারপর Binance লিস্ট হতে পারে। সো যদি আপনি Binance লিস্ট হওয়ার পূর্বে কোনো একটা পার্টিকুলার টোকেন বাই করতে পারেন, সেক্ষেত্রে Binance লিস্ট হওয়ার পর পর একটা ভালো ধরনের ম্যাসিভ পাম্প চলে আসে এবং ভালো লেভেলে একটা প্রফিটও নেওয়া যায়। এবং লো ক্যাপ যেসব টোকেন রয়েছে সেগুলো কিন্তু আপনি Binance খুব বেশি পাবেন না, Binance বাইরে যেসব এক্সচেঞ্জার রয়েছে সেখানে আমরা ইজিলি পেয়ে যাব। তো এটা একটা অপরচুনিটি হতে পারে। পাশাপাশি আপনি যখন মাল্টিপল এক্সচেঞ্জারে আপনার ফান্ডটা রেখে দেবেন, প্রয়োজন সাপেক্ষে আপনি যে কোনো জায়গা থেকে উইথড্র করতে পারবেন বা ডিপোজিট করতে পারবেন। অন্যদিকে কোনো একটা এক্সচেঞ্জ যদি কোনো প্রকার প্রবলেম চলেও আসে, তাহলে ভিন্ন যে এক্সচেঞ্জগুলো আছে সেগুলোতে আপনার ফান্ডগুলো নিরাপদ থাকবে, সেফ থাকবে। এক জায়গাতে সমস্ত ফান্ড কখনোই রাখতে হয় না। 5টি নিরাপদ এক্সচেঞ্জের ওপর আমার অলরেডি ভিডিও রয়েছে, ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, চাইলে ভিডিওটি দেখে দেন আপনি প্রত্যেকটা এক্সচেঞ্জারে আলাদাভাবে অ্যাকাউন্ট করতে পারেন এবং প্রত্যেকটা এক্সচেঞ্জের সাথে আমার পার্টনারশিপ রয়েছে। এছাড়াও আরও অনেক এক্সচেঞ্জার রয়েছে মার্কেটের মধ্যে, ওইগুলোর সাথে চাইলে আমি কোলাবোরেশন করতে পারি, বাট যেগুলো সেফ না ওগুলোর সাথে পার্টনারশিপ করার কোনো মানে নেই, যার কারণে আমি এগুলো করছি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ক্রিপ্টো সেক্টর থেকে ইনকাম করতে হলে আপনাকে স্টাডি করতে হবে, স্টাডি ছাড়া আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। যেহেতু মার্কেটটি খুবই ভোলাটাইল, হাইলি ভোলাটাইল, যখন তখন প্রাইস আপস অ্যান্ড ডাউন করে। সো প্রথম স্টাডি করেন, শিখেন, ইমোশনকে কন্ট্রোল করেন, ইমোশন কন্ট্রোল করে শিখে তারপরে এই সেক্টরে আসেন। অ্যান্ড যেহেতু এটা বাংলাদেশে লিগ্যাল না, তো এই ক্ষেত্রে কাজ না করে ভালো, বাকিটা আপনাদের ব্যক্তিগত বিষয়। এই ভিডিওটি সম্পূর্ণ এডুকেশন পারপাস মেক করা হয়েছে। অ্যান্ড ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।